হ্যাঁ, চা পি লিয়া। ডিলি এই তো message delete by the Rina to delete message. Car message Rina delete করছে? কেউ ভুলভাল মেসেজ করছে আর কি। তার মানে সুশান্ত লিখেছে ঠিক জানো Lakshminarayan, thank you thank you so much, অসংখ্য ধন্যবাদ। আমি কি ব্লু টিক দেওয়া যাবে না?
দাও না।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। রিনা কার মেসেজ ডিলিট করছে এটা?
স্বাধীন, তোমায় দেখলে মনে হয় অনেক দিনের পরিচয়। কখন লাইভ করো? সব সময় তোমার লাইভে থাকবো।
হ্যাঁ একদম রিনা, ডিলিট মেসেজ ডিলিট করো না, আমাদের অসুবিধে হয়ে যাবে। ব্লু এ দিয়ে যাও, হিডেন করে দাও।
বৃষ্টি হচ্ছে ওদিকে আজ?
ওদিকে আজ না বৃষ্টি হয়নি।
না শোন না, বৃষ্টি হয়েছে, টিপ টিপ করে পড়ছে। জয় মস্কা হলো বিকাশ কবি রদুর রয়ের বাণী।
রুদ্রয়ের রুদ্রয়ের বাণী, আচ্ছা আচ্ছা, রুদ্রয়ের বাণীটাও লিখেছে।
আচ্ছা, You যান।
your জান, ইয়োর জান, হাই, কেমন আছো ইয়োর জান?
হাই,
রূপক লিখেছে দাদা দিদি তোমরা আমার ভিডিও দেখো। হ্যাঁ তোমার ভিডিও দেখি মাঝে মাঝে, সব ভিডিও দেখা হয় না, মাঝে মাঝে দেখি অবশ্যই।
আমার দেখা হয়নি, দেখবো।
লাভ ম্যারেজ না arrange marriage? Love marriage. Blue tick দাও প্লিজ, অবশ্যই অবশ্যই। হুম ভাই মেসেজ ডিলিট করো না, ওনাদের অসুবিধে হবে, একদমই ঠিক।
দেখো নেহাল।
কেমন আছো? ভালো আছি। উত্তম দা এসে গেছে, উত্তম দা লিখেছে দাদা অনেকদিন পর আবার চলে এলাম, thank you দাদা ভাই, thank you so much, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথায় থাকো? আমরা থাকি হচ্ছে হুগলি তারকেশ্বরে। ভাইয়া আজ ভাই बिरयानी लेने जा रहा हूँ, आपको कहो तो आपको भी भेज दूँ। হ্যাঁ thank you. সেই জন্য একবারে একেবারে রিমুভ করে দিলাম, আর যাতে মেসেজ না দেয়, একদমই ঠিক, thank you so much. Bangla T V লিখেছে love you love you love you love you. Uttam দা লিখে দাদা প্লিজ বন্ধুদেরকে বলো না আমাকে একটু বন্ধু করে নিতে, আমি সবাইকে বন্ধু করে নেবো। অবশ্যই সবাই বন্ধু করে নিয়ে উত্তম দাকে। স্নেক্স লিখেছে হ্যাঁ হাই দিদি, hi,
Hi hi snake না Biswajit.
thank you thank you Biswajit, thank you so much. Dipu লিখেছে ভাইয়া ले भैया लेकर आता लेकर आता हूँ उसके बाद, हाँ जरूर जरूर लेके आइए। বাংলা টিভি লিখেছে thank you so much. Rupak লিখেছে দিদি দেখলে দিদি দেখলে আমি খুব খুশি হব,
অবশ্যই দেখবো, রিপ্লাইও দেবো, তাহলেই তুমি বুঝতে পারবে আমি দেখেছি।
রিপ্লাই দেবো, thank you. হুম একদম একদম। Bangla T V thank you so much. Dipu লিখেছে everyone like and subscribe, everyone like and subscribe, thank you so much. লিখেছে দাদা কমেন্ট যাচ্ছে না কেন? কমেন্ট যাচ্ছে না কেন? কমেন্ট অবশ্যই সবার কমেন্ট আসছে তো। দিদির আশীর্বাদ খুব প্রয়োজন, অবশ্যই অবশ্যই আশীর্বাদ হবে কি জানি না, অবশ্যই ভালোবাসবো,
অবশ্যই আশীর্বাদ, আর আশীর্বাদ সবসময় তোমার মাথার উপর আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জামাই বাবু ভাই নাইস লুক তোমার, thank you so much.
টিটুদা আবার এসে গেছে। টিটুদা হাই, টিটুদা হ্যালো, আমি চলে এলাম, thank you Titu, thank you so much, এলাম, thank you Rina, love you, love you Rina, love you, love you, love you, love you. Titu লিখে টিটু লিখেছে কেমন আছো সবাই? ভালো আছি, তুমি কেমন আছো? দিদিকে বলছিলাম ও এস রয় লাইফস্টাইলকে দেখো, অবশ্যই এস রয় লাইফস্টাইল দেখবো আমরা। টিটু লিখেছে আর যাব না বেগুন তুলিতে, আবার সে আর যাবো না বেগুন তুলিতে। দাদা আমি দারুণ দারুণ comedyvideo বানাচ্ছি, একটু দেখো প্লিজ। অবশ্যই দেখবো উত্তম দা, অবশ্যই দেখবো। রিনা কি শুনলাম, রিনার নামে কি শুনলে? রূপক লিখেছে দিদি তুমি নাম লিখে কমেন্ট করবে না হলে খুঁজে পাবো না। এস কে সাগর এসে গেছে।
নাম লিখে কমেন্ট করতে বলছে, না হলে খুঁজে পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজব নমস্কার বন্ধু, কি খবর? আজব নমস্কার বন্ধু, কি খবর? তোমরা ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? ভিডিও সম্বন্ধে কি সম্বন্ধে কি বন্ধু লাইনে আসতে পারি না? তোমাদের সাথে খুব মিস করি। আর সামনে লাইকে জুগলা, একদম thank you so much. তারপর একটু পড়ো।
হ্যাঁ, হাই দিদিভাই, তৃপ্তি হাই। আবার কি শুনলে?
আবার কি শুনলাম গো? কি শুনলে গো একটু বলো, কি শুনলে? উত্তম যে বন্ধুরা প্লিজ আমাকে বন্ধু করে নিও, আমার বোন তোমাদের বন্ধু হতে চাই, তোমাদের সাথে থাকতে চাই প্লিজ বন্ধুরা।
বন্ধুরা প্লিজ আমার
পরিতোষ এসে গেছে, কেমন আছো গো? খবর টবর সব ভালো তো? হ্যাঁ খুব ভালো।
খবর ভালো, তোমার কেমন আছো?
টিটু লিখেছে, টিটু লিখেছে বিয়ে করছো আর শুনলাম সত্যি? হুম বিয়ে করবো তো। টিটু লিখেছে একটা খাবার, একটা খারাপ খবর আছে। কি খারাপ খবর? কেমন আছো? ভালো আছি। খান কি নেহেল, নেহাল, নেহাল ভালো আছে।
নেহাল,
টিটু লিখেছে এখনই করনি। পরিতোষ লিখেছে আর যাবো না কুমি কুমড়ো তুলিতে। এই রে সরি,
বেগুন তুলিতে হবে।
চিকেন খাবো। নতুন লিখেছে দাদা আজকে আমাকে কিনে আজকে আমাকে কিনে দিও প্লিজ, আমি অনেক দিন তোমাকে রিকোয়েস্ট করেছিলাম। কি কিনে দেবো? প্রতাপ রয়, প্রতাপ দা এসে গেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। দিদি ভাই দাদা ভাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? দিদি ভাই।